হ্যাঁ না, খারাপ হয়ে পড়ছে।
আমি দু মোটা নিছি, আমি দু মোটা নিছি, একটা মোটা ভালো করছে আর একটা মোটা
আমাকে বাইক গেলে আমারও বকবো না, না ও
দেখছে
কাটা লাল।
পাতা গান না গান পাতা ফাঁকা।
কবে মারছেন এটা? আজকে না তো নয়,
আরে আমি আজকে পাতা উঠাইছি,
ওই যে বেটারা খারাপ করছে।
গতকাল উঠেছেন না।
আমি আইছি।
আচ্ছা আবার আবার বলে দিবে না।
আর দেরি উড়াইছি ধরেন দু তিন মোটা দুধে এসে ওই যে হবে না।
আরে আমার আমার এই আমার আমি দূরে এক দু মোটা নিছি, আমার মোটা একটা মোটা খারাপ পড়ছে, আমার মাইল একটা মোটা খারাপ পড়ছে,
ওই যারা এই যে বেটাই নিছে না জানি আমার মায়ের দেয়,
এই যে কয় মোটা আমি জানাবো এটা কালকে জানি রে।
আমার একটা মোটা খারাপ পড়ছে।
এই বেটাই জানি আমার মার
এটি ফেরে এটি দিবেন ভাই, ভাই এটি দিবেন, নাহলে দাবির দলে রাখবেন।
আমার
বেটা
আমার আমার বকছে একটা বাতা খারাপ পড়ছে।
বকবো, সবাই বকবো, সবাই বকবো।
আমার একটা আমি তো আগে লগলে দেখলাম লইলো, আমি তো লাল ভাতা একটা লইয়া কয় হ্যাঁ মিথ্যা কথা না লগলে
আমাদের সিয়াম দেখেন কি অবস্থা। বনমালী তুমি
মুন্সি কাকারা বলে পঞ্চাশটা টাকা
শালা কি আর করছে না কিছু করছে
মুন্সিটা বলে পঞ্চাশটা টাকা দিবেন।
মুন্সি
খাজনা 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 পঞ্চাশ টাকা নাই ধরবো না,
টিয়া কত টিয়া লাগে, কত ওইটার শুধু খালি বাতাসে সামনে কত টিয়া লাগে আইনে না কও দি দুনিয়াতে আইসে সারা কও টিয়া লাগে এনে তোর বাসা কিনি না কিয়া
বেচা কিনা নাই রিকা কি লেগে নাই?
তোর শ্বশুরে টিয়া বানা এই তোর তোর ওই যে বেড়ে টিয়া বানা এনে এলে এন্ডা এদিকে দিকে তাহলে এন্ডা লিয়ে জায়গা জায়গা এলে আসবে না এন্ডা তোর শ্বশুর অনুসারে এন্ডা আয় না
ও অনেকটাই বানা নাকি?
চারি পাঁচশো টিয়া মনে হয় না নাই এলে এনে নাই আর কদিন খাইছো খাইছো ও দিমু নে দিমু নে এর লেগে কই মাঝে হইয়া বুঝো না কে লেগে এর লেগে গতাটা একশোটা নিচে
ও দুই হাজারটা।
না একশো টাকা নিয়ে তিরিশটা দিয়ে তো সত্তর টাকা গেল না এলে আজ পঞ্চাশ টাকা।
ও হ্যাঁ, সকলে মনে আছে আবার।
আমার মনে হয় বেড়ে দেখা
বাতিজি বেলা মুন্সির বাতিজি বেলা
হ্যাঁ এই যেমন কি বাতি আরে ভরা ভরা কাম করে
পাড়া প্রতিবেশী। হ্যাঁ
ভাড়া করে ভরা করে বাকি ব্যবসা দেওয়া অনেক অপরাধ। কারে ধরমু কারে কি করবো?
হ্যাঁ তো ওষুধ নিয়ে ঠিকই খায়।
হ্যাঁ, ওষুধ নিয়ে ঠিকই খায় বা পেঁয়াজ দিতে মা লাগে, তুই একদিনে দুদিনে দিয়ে দে, দুদিনে কারে ধরবি? আমি দেখতেছি না, আমি বাহি নেওয়ার ভরসা আমার নাই, ফাঁকে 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 নেই। এইদিকে দিকে দাম তাহলে তাড়াতাড়ি
হ্যাঁ কি দেওয়ান লাগতো না? আমি বুঝলাম না, হ্যাঁ তো দেওয়ান লাগবো।
এই বললাম, বুঝলাম যারে যারে ডেলি বুক খুলে যায়, বাহি দিলাম যাই আবার আর দেখি ডেলি চলে বাহি দেখতে আর আই মানে আর আয় না বলে এই দোষ এই দোষ এই দোষ।
বুক ফুলে আর আরে বাপরে বাপ, যেই বেশ ধরছে দাঁড়িয়ে গেলে পুরো জঙ্গল হয়েছে।
একশো আশি টাকা
কি বেশ ধর মানুষ। হ্যাঁ
বালা মিলে এটা দুশো
তবে হ্যাঁ বেশি দিন আর মনে হয় টিকতো না মনে হয়, এর যে অবস্থা দেওয়া যায়
বাংলার বাঘ না সরি নারায়ণগঞ্জের বাঘ।
বেশি দিন আর টিকতো না।
দুশো মিল খাইয়ে দেন কিছু ব্যাংকে খান
কিন্তু হ্যাঁ ভয় পায় বেশি। গ্যাসুদ্দিন এত ভয় পায় না।
কম দামে কম দামে বেশি দামে
গিয়াসুদ্দিন কিন্তু দেশ ছেড়ে যায় নাই, আর হ্যাঁ কিন্তু দেশ ছেড়ে জায়গা প্রতিবার
দুই হাজার এক সাল হয়ে গেছে।
প্রত্যেকবার দেশ ছেড়ে গেছে ফালাইয়া, যতবার ক্ষমতা আছে নাই।
এবং বড় বড় কথা কিন্তু হ্যাঁ কয়
আবার হ্যাঁ এই
খেলা হবে। গিয়াসুদ্দিনের তো
এই যে মোবাইলের মার্কেটটা, মোবাইলের মার্কেটটা আছে না, কাশাফ নাকি
চাপ চাপ
বেশি দিব নাকি কম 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 আধা কেজি আধা কেজি মিলাইব, আধা কেজি মিল করতাম নি
এটা ইয়ার গ্যাস সাহেবের
গিয়াসুদ্দিন
কোটি কোটি টাকা ইনকাম প্রতি মাসে,
নেন
আর পর্তা গাইটা নিল জালিয়াতি কইরা
হিউজ পরিমাণ। কেডা নিল
দল থেকে বহির্গত করছে অব্যাহতি
গিয়াসুদ্দিন রে এই চাঁদাবাজি লাগিয়া সারা নারায়ণগঞ্জে বলে পুরো চাঁদাবাজি হ্যাঁ নিয়ন্ত্রণে বলে।
চাঁদাবাজি লেগা। নারায়ণগঞ্জ জেলা সভাপতি পদ ছিল না বিএনপি, লোকের কাজ
আমরা দাম কত?
হ্যাঁ না ঠিক আছে, এটা দরকার ছিল।
দেড়শো নাহলে একবার চল্লিশ টাকা।
উনি যে চাঁদাবাজি শুরু করছে তো বিএনপির এমনি তো এরা ইয়ার মধ্যে আছে, এটা বিএনপির সুনাম নষ্ট হইতেছে, সুনাম নষ্ট হইতেছে না
বিএনপি কিন্তু আওয়ামী লীগ ভালো, তারা নীরব চাঁদাবাজি করছে, কতটা অবচেষ্ট হয়
বেচালা তো নাই।
মানে। হেরা তো ক্ষুধার তো বেশি না, এই লেগে লাভ হয়ে পড়ছে,
এক দুই তিন চার।
আমরা
হামলায় পড়ছে। বেশি ক্ষুধা থাকলে যেরকম হয় আর কি, নাটা ঠিক নাই।
মাথা ঠিক না হ্যাঁ, কারণে নির্বাচনটা দেরি
হুম। এমডি সাদাত বলেছেন হাই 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 দিয়েছেন, এক দুই তিন চার পাঁচটা কমেন্ট করেছেন, শুধু হাই করেছেন। ঠিক আছে সাদাত ভাই, আপনি কি জানতে চান একটু বলেন, প্রশ্ন করেন। লাইভে আছেন এখন নয় জন, ধন্যবাদ সবাইকে, দুটো লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ। আজকে কাঁচা বাজারের ব্যাপার স্যাপার নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কাঁচা বাজারের কি অবস্থা আজকে দরদাম জানানোর চেষ্টা করবো। তো প্রচুর মানুষ এখনো পর্যন্ত বাজারের দিকে আসছে, আর প্রচুর পরিমাণ বাজার থেকে যাচ্ছে, কাঁচা বাজার করতেছে তারা।
খালেদা জিয়ার বিদেশ যাত্রা এটা জানানোর কি প্রয়োজন ছিল? নইলে পুরা রাস্তা যাইতে মনে করেন ছয় ঘন্টা লাগবে বসে চলে যাইতে,
আরে আরে এগুলি বের হওয়া দরকার, এগুলি থেকে বের হওয়ার,
মানে হ্যাঁ যাওয়া হ্যাঁ প্রয়োজনে যাইতেছে, যাক নীরবে যাইবো নীরবে আসবে।
হ্যাঁ এগুলা থেকে বের হতে,
আমরা কেন যাই এখানে হুলস্থুল করে ইয়ে করবো? আবার লন্ডনে যাই একই অবস্থা করবো।
মানে এটাই যে তারা এর বিষয়টাই এটা বের।
জাস্টিন ট্রুডো পদত্যাগ করলো,
হ্যাঁ, দু একটা লোক ভিক্ষা করতেছে, এই হচ্ছে অবস্থা, অন্ধ লোক
এই যে বাসার সামনে কি একটা অবস্থা, আজ ছয় ছয় হাজার হাজার মানুষ বাইরে কেমনে অবস্থা না
যাই বোকা বিদায়।
আর না তো ফেরত আর নাই তো রঞ্জা দেখা গেছে আরেকটা এক প্রেসিডেন্ট
হ্যাঁ, এই হচ্ছে বাজারের পরিস্থিতি, বাজারের এই যে অবস্থা দেখা যাচ্ছে, প্রচুর মানুষজন আজকে কিন্তু বাজারে এসেছে। আমি আহ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলাতে।
কি হয়েছে কও? ভালো আছি। বাইরে বাইরে দেখাইলাম। হ্যাঁ, বাইরে ছোট রকম দেয়া। ও আরে দেখাইলাম।
আমি নারায়ণগঞ্জের সোনারগাঁও থেকে এই মুহূর্তে আপনাদের সাথে আছি, লাইভে আছি। তো এই হচ্ছে পরিস্থিতি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার কাঁচা বাজার থেকে, কাঁচা বাজার থেকে কাঁচা বাজার থেকে আমি এখন আপনাদের সাথে সাথে লাইভ করতেছি বাজারের কি অবস্থা হালাকিকত জানানোর জন্য।
নাও
তুমি তো একই হইলা, তুমি আবার এটাই গুনতাছো,
মানে ইয়াটা দেখতেছি, মানে আমার কাছে পছন্দ না, তারপর মনে কি
তুমি অন্য কিছু দাও, এটা দাম আরো বিরক্ত লাগতেছে। কেডায় আগ কেডায় কোন টাইলসের মধ্যে হাগলো, কখন হাঁক দিয়ে গেলো, এইগুলি পর্যন্ত যদি আসে লাইভে বা ইয়াতে নিউজে, এর চেয়ে আর দুঃখজনক।
ফাইজলামি ছাড়া আর কিছু না। আসল ডালিম না নকল ডালিম বিতর্ক না করে হঠাৎ কেন ডালিম প্রকল্প এত নিয়ে এলো তা নিয়ে ভাবুন।
এই আলাদা ফালতু।
দেন হ্যাঁ লাইভ এইটা অসম্ভব রকমের Unlimited Dream.
হুম,
এই বই কি সব আসলে পড়ে?
হুম,
হ্যাঁ, পড়লে হ্যাঁ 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 না
ও এর পিছনে যে বইগুলা এগুলা ওই সৌন্দর্যের লেগা রাইখা দেয়, সাজায় রাখছে।
সাজায় রাখ, যাতে মানুষ মহাগিন
হ্যাঁ, তারপরে এরা কিছু কিছু বই পড়ে, একবার যে পড়ে না এমন না বিষয়টা। হ্যাঁ, কি রনি কি উকিল নাকি অ্যাডভোকেট? হ্যাঁ হ্যাঁ, বই তো প্রচুর বই, লয়ের বই প্রচুর বই,
লয়ার বই প্রচুর উনি কি ল তো এক বছর
প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ। এ হুদা ভুয়া বাটপারি ব্যবসা,
একবারে চালান
বাটপারি চালান না, একের পুরোই বাটপারি। মানে এটার মতো ফালতু কাজ মনে হয় আর কি সিস্টেম আছে ব্রিটিশরা বাইর করছে এটা।
না বাড়ি করলে সব দেয়া
হ্যাঁ, এটা ঠিকই, কারণ হ্যাঁ করতে ফইরা লেখা ইয়া হেরা ল হয়, জজ হয়, অ্যাডভোকেট হয়, উকিল হয়, হ্যাঁ সিস্টেমে পড়াশোনা হয়, আবার ব্যারিস্টার হয়, শুধু লন্ডনে পড়ে ব্যারিস্টার হইতে পারে।
ব্যারিস্টার হইতে হইতে যেতে লন্ডন, লন্ডন না গেলে ব্যারিস্টার হবে না।
হ্যাঁ, মাস্ট।
জাস্ট একটা
হুম,
দুই বছর লাগে এটা,
সবাই চান্স পায় না আসলে, চান্স পাই তো এখানে সিট আনলিমিটেড না, সিট লিমিটেড। দুই চারজন মনে হয়,
তো যায়ও না, খরচ আছে না অনেক
দুই চারজন সিট, দুই চারজন পাই মনে হয় বাংলাদেশের প্রতি বছর, কোটা আছে আবার।
খরচ তো অনেক।
এই যে আমাদের সিয়াম। এই হচ্ছে বাজারের পরিস্থিতি। বাজারের পরিস্থিতি আপনাদেরকে জানাচ্ছি আমি নয়াপুর বাজার থেকে, সোনারগাঁয়ের অবস্থিত একটি বাজার থেকে আপনাদেরকে বাজার দর, আজকে বাজার দর আপনাদের যদি জানাই তবে বলতে হয় হচ্ছে মোটা দাগে শাকসবজির দাম একেবারেই খুব কম। কেয়া চৌধুরী কিন্তু কি জানি জানতে চেয়েছেন, প্রশ্ন করেছেন, প্রশ্নের কিন্তু উত্তর কিন্তু আমি দিব। আপনি যদি প্রশ্ন করেন, প্রশ্ন করলে আমি আপনার উত্তর দিব, কিন্তু আপনি যদি প্রশ্ন না করেন তাহলে আমি উত্তর দিব কোথা থেকে? এদিকে বড় ভাই টাকা গুনতেছে, দেখেন টাকার কি অবস্থা, টাকার খেলামেলা, এখানে অনেক অনেক টাকা, টাকার মধ্যে ঝালমুড়ি গ্রান কয়, আহ টাকার মধ্যে ঝালমুড়ি গ্রান পেয়েছেন আমাদের বিল্লাল ভাই, আমাদের প্রিয় বিল্লাল ভাই। তিনি খুবই অত্যন্ত ভালো একজন মানুষ, তবে দাম একটু বেশি রাখে আর কি, এইসব পণ্যের একটু কিছুটা দাম বেশি রাখে।
কেন দিলেন নি তিরিশ টাকা কোন ব্যস্ত পারবেন? হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা বাজারের আজকে পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি। আহ, শাকসবজির দাম খুবই কম, পেঁয়াজের দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আর আলুর দাম হচ্ছে তিরিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। উম, একেবারে আঠাশ টাকায় কিনা যায়, সাতাশ টাকায় কিনা যায় প্রতি কেজি আলু। যেই আলু এক মাস আগে আমি একশো পঁচানব্বই টাকা কেজিতে কিনে খেয়েছি, সেই আলুর দাম এখন তিরিশ টাকারও কম। এটা আহ, বেশ ভালো একটি উম, আহ, পদক্ষেপ। তবে কৃষক বাঁচবে কিনা এদিকেও আসলে নজর দেওয়া দরকার। কৃষক যদি না বাঁচে তাহলে তো সে ফসল ফলাবে না, ফসল না ফলালে সে তো খুব কম। আমি আ, আমি চার চার আটি লাল শাক নিয়েছি বিশ টাকা দিয়ে, আবার দেখলাম যে একটু দূরে ছয় আটি লাল শাক বিশ টাকা করে বিক্রি করছে। তো এই হচ্ছে অবস্থা। লাল শাকের দাম খুবই কম, মূলার দাম খুবই কম, ফুলকপির দাম খুবই কম। ফুলকপির দেখলাম যে একটা জায়গায় উম, আহ, ইউটিউবে অথবা ফেসবুক চ্যানেলের কোথাও আমি দেখলাম যে আহ, ফুলকপিগুলো সে ক্ষেতের মধ্যেই কেটে কুটে আহ, সাফ করে দিচ্ছে, একদম নষ্ট করে দিচ্ছে। কারণ যেই দাম সে পাচ্ছে সেই দামে বাজারে নিয়ে উম, বোঝা বয়ে বাজারে নিয়ে সেটা কিন্তু লাভবান হওয়া যাবে না। তো এই জন্যই লোকটা দেখলাম যে ফুলকপিগুলো কেটে কুটে সবগুলো একদম ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছিল। তো সেটা আবার একজন ইউটিউবার আহ, ইউটিউবে ভিডিও করে সেটা আবার আহ, ছেড়েছে সোশ্যাল মিডিয়াতে। তো এই হচ্ছে পরিস্থিতি। শাকসবজির দাম খুবই কম, শসার দাম খুবই কম, ক্ষীরাই যেটা শীতকালে পাওয়া যায় তার দাম প্রায় দেখলাম যে বিশ টাকা পঁচিশ টাকা করে কেজিতে বিক্রি হচ্ছে। তবে আলু যদি আপনারা পাঁচ কেজি একসাথে নেন সেই ক্ষেত্রে কিন্তু একশো তিরিশ থেকে চল্লিশ টাকায় পাওয়া যাচ্ছে, সেটা খুবই দাম কম। একসাথে যারা অনেকগুলো নিতে চান, পেঁয়াজের দামও কিন্তু কম পাবেন আপনি এক পাল্লা নিলে, একসাথে পাঁচ কেজি নিলে সেক্ষেত্রে আপনারা কিছুটা কম পাবেন, দামে সাশ্রয় পাবেন। তো মানুষের আহ, শাকসবজির বাজার, বিশেষ করে কাঁচা বাজার, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার কিন্তু একেবারেই খুব হাতের নাগালে চলে এসেছে। এখন সবচেয়ে দাম বেশি রয়েছে হচ্ছে চিনি, দাম বেশি রয়েছে হচ্ছে উম, তেলে, তেল যেটা ভোজ্য তেল, সিটি তেল, সেই তেলের দামটা যদি আরো একটু কমানো যেত তাহলে মানুষের জন্য আসলে খুবই ভালো হতো। আহ, তেল প্রতি কেজি সিটি তেলের দাম নিচ্ছে এখন একশো সত্তর টাকার মতো। আহ, তো এই হচ্ছে তেলের দামটা যদি একশো বিশ টাকার মধ্যে নিয়ে আসা যেত তাহলে মানুষের ভোগান্তিটা আরো একটু কমে যেত। শাকসবজি সবকিছুর দাম নিয়ে অন্যান্য যে শাকসবজিগুলো রয়েছে সেগুলোর দাম অত্যন্ত কম। মূলা, যে মূলাটা অনেকেই পছন্দ করেন সেই মূলার দাম কিন্তু অত্যন্ত কম। বর্তমানে মাছের বাজারও কিন্তু বেশ সস্তা গিয়েছে আজকে। তো এই হচ্ছে বাজারের পরিস্থিতি। মোট কথা যে বাজারের পরিস্থিতি খুবই ভালো আজকে, যারা কিনবে তাদের জন্য ভালো পজিটিভ, আর যারা বিক্রি করে তাদের জন্য একটু উম, মন খারাপের বিষয়। আর যারা শীতকালে গুড় খেতে চান, গুড়ের দামও মোটামুটি হাতের নাগালে রয়েছে এখন। নারকেলের দামও মোটামুটি হাতের নাগালে রয়েছে, কারণ অন্যান্য বছরের তুলনায় নারকেলের দাম এবার কিছুটা কম এবং স্বস্তিদায়ক। শাকসবজির দাম একেবারেই কম। তারপরে আহ, ধনে পাতা যেটা প্রতি কেজি বিক্রি হচ্ছে এই মুহূর্তে তিরিশ থেকে চল্লিশ টাকায়। তো বাজার এখন টাইম হচ্ছে ছয়টা পঞ্চান্ন মিনিট, খুব বেশি রাত্র হয় নাই। তো এই বাজার আসলে রাতের দশটা পর্যন্ত আমাদের এখানে চলে। তো আমি বলছি হচ্ছে মানে নারায়ণগঞ্জের সোনারগাঁও থেকে। যারা দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সাবস্ক্রাইব করলে আমি পরবর্তীতে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবো, আরো সুন্দর সুন্দর লাইভে আপনাদের সাথে থাকতে পারবো, আপনাদেরকে সময় দিতে পারবো। আশা করি কোনো অশ্লীল ভিডিও আপনাদের জন্য আমি আপলোড করি না, ভালো লাগবে আমার ভিডিওগুলো, আপনারা দেখবেন আশা করি। আর সাথে সাথে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আমি যখন আবার লাইভে আসবো আপনার কাছে বেল আইকনে বেল বাটনটি চেপে দিলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে গেলে আপনি কিন্তু সাথে সাথে আমার সাথে জয়েন হয়ে যেতে পারবেন। তো এই হচ্ছে পরিস্থিতি বাজারের। আজকে বাজারের অবস্থা খুবই ভালো গিয়েছে। যারা কিনবে আপনারা কে যে যেখান থেকে দেখছেন, কেউ কোনো কিছুর দাম জানতে চাইলে আপনারা কমেন্টে আপনারা লিখতে পারেন, তাহলে আমি উত্তর আমি আমার মুখেই দিয়ে দিব, আপনারা সেটা শুনে নিতে পারবেন। তো এই হচ্ছে পরিস্থিতি বাজারের। ছোলা বুট, হ্যাঁ মুড়ি, এদিকে দেখা যাচ্ছে মুড়ি বিক্রি হচ্ছে আপনার প্রতি কেজি আশি টাকা ভালোটা, আর এর একটু নর্মাল যেটা সেটা পঁয়ষট্টি টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। তারপরে পোলাও চাল যেটা হচ্ছে ভালোটা এরফান, সেটা বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা করে প্রতি কেজি। মশারির ডাল বিক্রি হচ্ছে ভালোটা একশো বিশ টাকার মতো, যেটা দেশি মশারির ডাল সেটা একশো বিশ টাকা করে বিক্রি হচ্ছে। আর আরো কম দামি রয়েছে মশারির ডাল, আসলে কয়েক প্রকারের পাওয়া যায়, নব্বই টাকা কেজিতেও পাওয়া যায় ডাল। ডিমের দাম অনেকটা কমে এসেছে, কারণ ডিমের চাহিদা এখন কম।
ডাল বেশি না, বিশ টাকার দেন তো।
তো এই হচ্ছে পরিস্থিতি বাজারের। বাজারের পরিস্থিতি আপনাদেরকে জানালাম। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। একজন ভাই দেখছেন, আপনি আসলে কমেন্টে জানাতে পারেন আপনি কোথা থেকে দেখছেন। যারাই আপনারা আমাদেরকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার এই ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ভিডিওতে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই যেই বাজার রয়েছে আমাদের, যেদিক থেকে মানুষজন আসছে দেখা যাচ্ছে ওদিকে একটা কাঁচা বাজার রয়েছে, সেই কাঁচা বাজার শেষ করে মুদি বাজারের দিকে তারা লোকজন আসছে এবং বাইর হয়ে চলে যাচ্ছে। তো এই হচ্ছে পরিস্থিতি। অনেক মানুষ আজকে বাজারে এসেছে, প্রচুর মানুষ বাজারে এসেছে। এইদিকে একজন মুরব্বী নারকেল কিনছে, ওই যে নারকেল কিনতেছে, একজন বিক্রি করতেছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এইদিকে অনেকজন রয়েছেন দোকানের পাশে কেনাকাটার চেষ্টা করতেছেন। আর এইদিকে প্রচুর মানুষ বাজারের দিকে ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমাদের বিল্লাল ভাই। তো এই হচ্ছে অবস্থা, বাজারের অবস্থা পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই যে এদিকে আবার দেখা যাচ্ছে প্রচুর মানুষজন বাজারে আসতেছে।
সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ভালোবাসা জানাচ্ছি, নিরন্তর ভালোবাসা জানাচ্ছি। আমি আছি এখন এই মুহূর্তে বাংলাদেশের একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। এটি হচ্ছে সোনারগাঁও উপজেলার নাম, আর জেলার নাম হচ্ছে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা থেকে আপনাদের সাথে আছি আমি, এবং ভিডিওটি আমি সেখান থেকেই করছি, লাইভে করছি সরাসরি। সরাসরি আপনারা বাজারের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, যে যেখানে আছে ঠিক এই মুহূর্তে সেই লোকগুলি সেই জায়গাতেই আছে। আপনারা যেরকম দেখতেছেন, যে যেভাবে হেঁটে যাচ্ছে সেভাবেই আপনারা তাদেরকে হেঁটে যেতে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে বাজারের পরিস্থিতি। তো বাজারের পরিস্থিতি আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আপনারা কমেন্টে না জানালে তো আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবো না। এই হচ্ছে পরিস্থিতি। এই যে আমাদের বিল্লাল ভাই, বিল্লাল ভাই খুবই ভালো মানুষ, তার দোকানে আপনারা আসবেন, আশেপাশে যারা আছেন তারা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বিল্লাল ভাই খুব হাসি দিচ্ছে। এই যে বিল্লাল ভাই হাসি দিচ্ছে, চেষ্টা করব তিনি কম দামে দেওয়ার চেষ্টা করবেন মালামাল। তো এই হচ্ছে পরিস্থিতি। কেউ এই যে এই যে আলু, লাল আলু, এটা লাল ধরনের আলু, এই আলুটা খুবই সুস্বাদু দোকানদার বলছিলেন। আহ যদিও খেয়েছি কিনা মনে নেই, কারণ রান্না করার পরে আলু আর লাল থাকে না, উপরে চামড়াটাই শুধু লাল। তো এই হচ্ছে পরিস্থিতি। এক কে লাইভ লাইভে জয়েন হয়েছেন, যুক্ত হয়েছেন, আপনি চাইলে একটা কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন, একটা পাশাপাশি একটা লাইক দিতে পারেন। আমি আছি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলাতে, একদম লাইভে আছি বাজার থেকে। বাজার থেকে যদি আপনারা কোনো শাকসবজির দাম জানতে চান বা কিরকম কি অবস্থা হাল হাকিকত জানতে চান, আমাকে কমেন্টে জানান, আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো এই হচ্ছে পরিস্থিতি। এখন কেয়া চৌধুরী কিছু জানার চেষ্টা করলে আমি কিন্তু জানাতে পারতাম, আপনি কিন্তু জানানো জানার চেষ্টা করেননি কেয়া চৌধুরী, সেজন্য আপনাকে জানাতে পারিনি। তো এই হচ্ছে অবস্থা। বিল্লাল ভাই হাসছে কেন আমি জানি না। তো এই হচ্ছে আঙ্কেলে কিছু একটা বলতেছে, কাস্টমার ধরার চেষ্টা করছে। তো এই হচ্ছে কাস্টমার চলে গিয়েছে, তো মুরবি আঙ্কেল চেষ্টা করছে কাস্টমারকে ধরার জন্য। ধন্যবাদ সবাইকে, অনেকে আমার সাথে ছিলেন সেজন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।